শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো ঠাকুরের আশীর্বাদে অনেক অনেক ভালো আছো। তোমাদের সুস্থতা এবং শুভকামনা জানিয়ে আজকে আমি ব্লগটা শুরু করলাম। হ্যাঁ, ব্লগটা কয়েকদিন আগেকারই। তো এই কদিন না প্রচুর কুয়াশা দিচ্ছিল। তো এই যে কুয়াশা ঘেরা সকালে আমি সকাল সকাল এখানে চান টান করে জামা কাপড় ছাড়িয়ে দিচ্ছি। আর সকালবেলা চান করলে তো শীতটা অত করেও না, সেই কারণে গায়ে কিছু দিইনি। তবে তাড়াতাড়ি করে চান করার কারণ হচ্ছে আমাকে একটু আজকে সকাল সকাল রান্নাটা করতে হবে। তোমাদের দাদাভাই মাঠে যাবে, আর আজকে সারা দিনটাও মাঠে থাকবে। আর এরকম কুয়াশার কারণেই বিশেষ ভয় যে আলুটার তো ক্ষতি হওয়ার একটা ব্যাপার থাকে, তো সেই কারণে ও ওষুধ দিতে যাবে। আর আমাকেও ওই জন্য তাড়াতাড়ি বলেছে, রাত্রেই বলে দিয়েছিল যে তুমি সকালবেলা উঠবে, তাড়াতাড়ি উঠবে, উঠে আমাকে কয়েকটা রুটি করে দেবে। তো আমি বাসি আর করিনি, মানে কালকে রাতে করিনি। তাই আমি ভাবলাম যে না, সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি না করার কী আছে। তো সেই কারণে তাড়াতাড়ি উঠে এই যে কাজকর্ম সব সেরে এবার আমি যাব রান্না হেঁসেল সালে। তো এই যে এখানে আমি একটু সুজি বানিয়ে নিচ্ছি, তরকারিপাতি হতে তো টাইম লাগবে, তো সেই কারণে সুজিটা তো অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে সুজিটা ভেজে নিচ্ছি আর রুটিটা করে নেব। তোমাদের দাদা ভাই একটু বাজারের দিকেই গেছে, ততক্ষণের মধ্যে এই যে আটাটা আগে একটুখানি মেখে রেখেছিলাম, তারপর সুজিটা হয়ে গেল, তারপর আবার একটুখানি ঠেসে নিয়ে এই যে রুটি বানাচ্ছি। তো সকালবেলা চারিদিকটা এতই কুয়াশায় চারিদিকটা অন্ধকার যে কিছুই দেখা যাচ্ছে না। প্রায় সপ্তাহ দুয়েক এরকম কুয়াশা দিচ্ছে, যত কুয়াশা দিচ্ছে তত মনের মধ্যে ভয় জন্মাচ্ছে যে আলু গাছগুলোর ক্ষতি হয়ে যাবে না তো। হ্যাঁ, তার ফলস্বরূপ এখনই দেখতে পাচ্ছি যে জমিতে ধসা লেগে গেছে। তো তোমাদের দাদাভাই তো আপ্রাণ চেষ্টা করছিল প্রথম থেকেই ওষুধপাতি দিয়ে যাতে গাছগুলোর কোনো ক্ষতি না হয়, কিন্তু যেটা হওয়ার সেটাকে কে আর আটকাবে বলো। হ্যাঁ, তো চেষ্টা করা যাচ্ছে যতদিন গাছটাকে এখনও বলতে গেলে তো এখনও তো এক মাস রাখতে হবে। তোমাদের দাদাভাই তাই বলছিল যে এখনও এক মাস কী করে যে কাটবে সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো যাকগে, যা হবে দেখা যাবে। তো এর মধ্যে এদাকো রুটি করে ফেলেছি। তোমাদের দাদাভাই ওষুধের ড্রাম নিয়ে রেডি, তো বেরিয়ে যাবে এক্ষুনি। তারপরেই আমি ভাতটা করে নেবো, ভাত তরকারি যা যা রান্নার। তো এই যে গাজর আলু ভাজছি, আর এখানে একটা উচ্ছে চচ্চড়ি হবে, আর দু পিস বেগুন মতো ছিল, মানে দু পিসের মতো বেগুন ছিল সরি, তো সেটাই ভেজে নিয়েছি।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসছি, আর এখন আমি আর বোন একটু হাঁটতে যাচ্ছি। তো এই যে নে
ক্যামেরাটা এরম কে তোদের হাত লম্বা তো এরম ধর। অনেকদিন পর আবার হাঁটতে যাচ্ছি, বেশ ভালো লাগছে। একঘেয়ে ঘরের মধ্যে কত বসে থাকবো বলো তো, ওই জন্য বললাম চল একটু ঘুরে আসি, ওই জন্য বেরিয়ে পড়েছি।
দেখ জেঠু আবার বর্ধমান থেকে, জেঠু
বাবা বর্ধমান থেকে কত দূর থেকে এলে? বাবারে,
আমরা যতবার হাঁটতে আসি এই জেঠুটার সঙ্গে দেখা হয়, উনি উনার বাড়ি বলেছেন বর্ধমানে। তো একটু অবিশ্বাস্যই লাগছে যে বর্ধমান থেকে বারবার একটা মানুষ এখানে কুলেখাড়া তুলতে আসছে। যাক সত্যি কি মিথ্যে সেটা তো জানি না। আর এদিকে দেখো হাঁটতে হাঁটতে অনেকটা দূরেই চলে এসেছি। আর এই মাঠের চারিদিকে না এত কুলেখাড়া, সত্যি করেই প্রচুর কুলেখাড়া। আর এই যে কালভার্টটা একটু বসছি, তারপর বাড়ি চলে যাব।
তো বন্ধুরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি, এখানে এই কালভার্টে একটু বসেছি, এবার বাড়ি চলে যাব।
হ্যাঁ, আর এদিকে কত কুলেখাড়া দেখা।
কই?
তো চলো বন্ধুরা, আজকে ব্লগ এখানেই। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। টাটা।